পিছনের জানালার গ্লাস নামাইলাম, বাবাজি বাহিরের উন্মুক্ত হাওয়া গ্রহণ করব। কিন্তু আল্লাহর কসম করে বলি, কানে একটা আওয়াজ আসতেছে, ছোট্ট একটা বাচ্চার কান্নার আওয়াজ। কে জানি কান্দে আর ডাক দিয়ে কয়, আব্বু, ওই আব্বু, আমি আমার আম্মুর কাছে যাব, আম্মুর দুধ খাবো। আম্মুকে তুমি কাঠের বাক্সে কেন ভরে রাখছ? এইভাবে চিল্লায় চিল্লায় কান্নাকাটি করতেছে। আর দেখতেছি আমার বন্ধুগণ আমার গাড়ির সামনে দিয়ে, তারই হয়তো বা চাচা হবে, একবার মুদির দোকানে যায়, ফল নিয়ে আসে, জুসের বোতল নিয়ে আসে, সব নাকি ফালায় দেয়। বাবাজি কোন বাচ্চা কান্দে দেখার জন্য মন আনসান আনসান করতেছে। গাড়ি থেকে নামিয়ে অ্যাম্বুলেন্সের কাছে যখন চলে গেলাম, যাইয়া দেখি বাজান রে, অনেক মানুষ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা মা মরা মা হারা বাচ্চাটার কান্না দেখে সবাই কান্দে। পরিচিত ফেস আমার বন্ধুগণ আমাকে দেখে অনেকে সরে গেল, সাইড দিল। কাছে যাইয়া দেখি আমার বন্ধুগণ একটা বাচ্চা তার বাবা রানের উপর বসে আছে। বাবা এইভাবে বেড়া দেওয়ার মতন আটকায় রাখছে। কখনো বাবার কান ধরে টানে, কখনো বাবার দাড়ি টান দেয়, কখনো নাকের মধ্যে আঙ্গুল ঢুকায় দেয়। আর বাপটার বিভিন্ন জায়গায় দেখতেছি কেমন জানি কালো কালো দেখ দেখা যায়, রক্ত জমাট জমাট দেখা যায়। আ বাবাজি, বাবার কোলে যখন সন্তানকে দেখতে পাইলাম, আমার বাইরে বাচ্চাটা বারবার বলে, আব্বু আমি আমার আম্মুর কাছে যাব, আম্মুর দুধ খাবো, তুমি আমার আম্মুরে কাঠের বাক্সে ভরে রাখছো কেন? আমি আস্তে করে আমার বন্ধুগণ কিচ্ছু না বলিয়া বুঝতে পারলাম এই বাচ্চাটার মা মনে হয় মরে গেছে। ভাবছিলাম যে একটাই এই বাচ্চাই মনে হয়, আর কোনো বাচ্চা নাই। কিন্তু না রে বন্ধু না, আরো দুইটা বাচ্চা, দুইটা মেয়ের মধ্যে একটা মেয়ে পাগলিনী বেশে মাথার চুলা উলা জাউলা করে কবরের উপরে আমার ভাইরা লাশের বাক্সের উপরে মাথাটা দিয়া রাখছে। আর একটা ছোট্ট মেয়ে বাচ্চা ওই কাঠের বাক্সের ফাঁকা দিয়া বারবার উকি ঝুঁকি মারে, বাক্সে থাপ্পড় দেয়, ডাক দিয়ে কয়, আম্মু ভাইয়া দুধু খাবে, ভাইয়া রে কি তুমি দুধু দিবা না? দুইটা বাচ্চা আর এই কোলের ছেলে বাচ্চার কান্নার চিৎকারে বাবা আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, আল্লাহ আল্লাহ, আমারে তুমি কোন বিপদে ফালাইলা? ও আল্লাহ, আমি এদেরকে কেমনি বুঝে এদের মা মারা গেছে। আমার ভাইরা একবার আল্লাহকে বলে, আবার কোলের বাচ্চাটাকে কোলের মধ্যে যাতা দিয়া ধরে বলে, আব্বু তোমার আম্মু নাই, তোমার আম্মু মারা গেছে, তোমার আব্বু তোমার আম্মু আর কোনোদিন দুধ দিবে না। যখন এই কথাটা বলল, বলা মাত্রই দেখতে পাইলাম বাচ্চাটা কসমস করে বাপের বাম হাতের আমার ভাইরা এই বাহুটার মধ্যে এমন ভাবে জোরে কামড় দিয়া ধরলো। বাবাজি, বাপটার চোখ মুখ হায়রে লাল হইয়া গেল। বাপটা শুধু ইসিস বলে আর বলে, আল্লাহ আমারে তুমি কোন পরীক্ষা ফালাইলা। বাপটা মারেও না বকেও না কিছু করে না। আমার ভাইরা নিজেরে নিজে ঠিক রাখতে না পারিয়া ডাক দিয়ে বললাম, ভাইয়া আপনার বাচ্চারা বোঝে নাই যে আপনার বিবি মারা গেছে, আপনি তাদের উপর রাগ হইয়েন না, আপনি তাদেরকে বকাঝকা করিয়েন না। বলা মাত্রই লোকটা আমার বন্ধুগণ ছেলেটার মুখ থেকে জ্বালা দাঁত থেকে চামড়াটা সরা হাতটা সরাইয়া বুকের সাথে জড়ায় ধরে কান্দার ডাক দিয়ে হুজুর আর কত সহ্য করা যায়। নিজে নিজের হাতার আমার বন্ধুগণ নিজে নিজের হাতার কাপড়টা উঠাইয়া এইভাবে ঘুরে ঘুরে ডাক দিয়ে হুজুর এই দেখেন আমারে কামড়ায় কিছু রাখে নাই। নজর করে দেখতে পাইলাম জায়গায় জায়গায় কামড়ের দাগ দেখা যায়। লোকটা কান্দার কয়, হুজুর গতকালকে তার মা মারা গেছে, যখন থেকে জানাইছি যে তার মা জীবিত নাই, যদি বলি যে তোমার মা মারা গেছে তখন আমার এইভাবে কামড় দেয়, কখনো মেয়ে কামড় দেয়, কখনো ছেলে কামড় দেয়। হুজুর বলেন, মানুষের কামড়ের দাঁতের যন্ত্রণা কি সহ্য হয়? লোকটা কান্দার ডাক দিয়ে কয়, হুজুর আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন কোনোদিন কোন সন্তানের কাছে থেকে বাপের আগে মায়ের যেন না নিয়ে যায়। যুবক রে, আজকে এই বড় দামি চেয়ারে দেখতে পাইতেছ, এটা মায়ের দোয়ার বরকত। আমি তো জীবনে কোনোদিন কল্পনা করি নাই যে আল্লাহ পাক আমাকে এইভাবে দায়ী বানাইবে। মা জননীর দোয়ার বরকত। আমি জানি না এই ময়দানে কার মা নাই, আমি জানি না এই ময়দানে কার বাবা নাই। ওই মা বাবাকে কবর আযাব থেকে যদি মুক্তি দিতে চাও আল্লাহর পক্ষ থেকে, কোরআনের হামেল যারা হয়েছে হবে, কোরআনের হামেল যেই জায়গায় তৈরি হয় এই মাদ্রাসাগুলোর মহাব্বত করা দরকার। বাবা এই পাগলের সাথে কান্নাকাটি করলে ঠকবেন না। আল্লাহ বছরের ভিতরে কয়েকবার মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা নিয়ে যায়। যেই হাতটা বারবার কাবা ধরে, যেই হাত আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো। আজকে কেন জানি মলবন মন বলে আজকের মাহফিলে তো আল্লাহ ফিরিয়ে দিবে না। আমার বন্ধুগণ একটু ওয়াদা নিতে চাই আমার সাথে, আহলুল্লাহদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে এই কাবা ধরা হাতের সাথে হাত উঠাইয়া দোয়া করে যাবেন। কারা কারা তৈরি আছেন একসাথে ইনশাআল্লাহ একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন।
আমার ভাইরা, আমার বন্ধুরে, ওই সবকটা কোন সবক আমি বলছি, বলবো। এবার আসেন গঙ্গির কথাটা বলি। হযরত রশিদ আহমদ গঙ্গি বলতেছিলেন, এই মাটির বদনা থেকে যে পানি আমি মুখে নিয়েছিলাম, নেওয়ার পরে মুখটা কেমন জানি তিতা হয়ে গেল। আমি চক্ষুটা বন্ধ করে আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ, এই বদনার পানি এত তিতা কেন? আল্লাহ পাক আমার বাতিনি চোখ খুলিয়া দিলেন, কাশফ কাশফের মাধ্যমে আমি জানতে পারলাম। আল্লাহ আমারে জানাইলেন, এই বাত এই বদনাটা যে এলাকার মাটি দিয়া বানানো হয়েছে, ওই এলাকার মাটির নিচে একজন গুনাহগারের কবর আছে, কবর আছে। ওই কবরে তার খুব আযাব হইতেছে, যার কারণে অত্র এলাকার মাটি তিতা হয়ে গেছে, পুড়ে গেছে। এই কবরের আযাবের কথা শোনার পর আমি আর ঠিক থাকতে পারি নাই। আমি আল্লাহকে বললাম, আল্লাহ, এই কবর আল্লাহর আযাব কেমনে মাফ হইব? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আমার নবী বলেছেন, কোন মুসলমান ভাইয়ের প্রতি দরদ নিয়া কোন মুসলমান যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আমি আল্লাহ ওই মুসলমানের কবর আযাব মাফ করে দেব। এই জন্য আমি তোমাদেরকে রসুলের কৌল নকল করি তোমাদের লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলেছিলাম, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেছো। আল্লাহ পাক তোমাদের জিকিরের দরুন, আলেমদের জিকিরের দরুন, আহলুল্লাহদের জিকিরের দরুন আল্লাহ তাআলা ওই বান্দার কবর আযাব মাফ করে দিছে। আমি পানি আনিয়া যখন আবার নতুন করে উযু বানাইলাম, মুখের মধ্যে পানি নিয়ে দেখলাম এখন আর তিতা নাই। এজন্য আমি শুকরিয়া তান দুই রাকাত নামাজ আদায় করলাম। আল্লাহ পাক আল্লাহওয়ালাদের কথা শুনে, আল্লাহ তার গোলাম যদি আল্লাহকে মায়া করে ডাক দেয়, আল্লাহ পাক ডাকে সাড়া না দিয়া পারে না। সুবহানাল্লাহ।